পাঁচশো বছরের বেশি সময়ের পরম্পরা মেনে এখনও পুজোপাঠ করা হয় মা দুর্গার। চিরাচরিত রীতি মেনেই রানাঘাটের ঘোষ বাড়ির পুজো করা হয়। চৈতন্য চরণ ঘোষ ওপার বাংলার রীতি মেনে এপার বাংলায় পুজোর আয়োজন করেন। তারপর তার ছোট ভাই মকারন্দ ঘোষ পুজো করেন। এখনও পরিবারের সদস্যরা নিষ্ঠা ভরে দশভূজার আরাধনা করেন। এই বনেদি বাড়িতে ঠাকুর তৈরিরও আলাদা নিয়ম রয়েছে। আগে একটি পাটাতে মাটি তুলে রাখা হতো, তারপর সেই মাটি দিয়েই পরবর্তী বছরে ঠাকুর তৈরি করা হতো। সেই রীতি এখনও মেনে চলা হয়। বছরের পর বছর ধরে এভাবেই উমা বন্দনার চল রয়েছে এই ঘোষ বাড়িতে। আর উদারতার উঠোনে পুজোর আনন্দ ভাগ করে নিতে হিন্দুদের মতোই আসেন মুসলিম সম্প্রদায়ের মানুষেরাও। সবার আনন্দের ধ্বনিতে মুখরিত হয় পুজো প্রাঙ্গণ। সমাজের সাম্যের বাণী যেন আরও একবার ছড়িয়ে যায়।
দেশ জুড়ে তো ধর্ম রাজনীতি চলছে, ধর্ম ধর্ম খেলা চলছে, সেটা ভীষণ ঘৃণ্য। আমাদের পূর্বপুরুষেরা আমাদের দুর্গা দালানের উত্তরে আপনারা দেখতে থাকবেন, জানেন সকলে, নাসরাপাড়ার যে মসজিদ তার জমি দান করেছিলেন সেই সময় মসজিদ করার জন্য। সেখানে আজকে বিশাল মসজিদ। মুসলিম ভাইয়েরা আমাদের পুজোতে তাদের ইচ্ছে হলে পরে অংশ নিতে পারেন। আমি আমার ছোটোবেলাতে দেখেছি ফকির জেঠু কে আমাদের নারায়ণের মন্দিরে বসে, লক্ষ্মীচরণের মন্দিরে বসে কৃষ্ণ কীর্তন গাইতে।
পাঁচশো চার বছর ধরে হয়ে আসছে এই পুজো। একটা সময় একান্নটি পাঠা এবং মোষ বলি করা হতো। উনিশশো চৌত্রিশ সালে পাঠা বলি বন্ধ হয়ে যায় স্বপ্নাদেশে এবং ঘোষ বংশের রামগোপাল ঘোষ মারা যান। ক্ষয়ক্ষতি হয়। তারপর থেকে আর বলি হয়নি, বন্ধ হয়ে যায় বলি। ষষ্ঠীতে নয়, পঞ্চমীতে বোধন শুরু হয়। তারপর অধিবাসের সময় রক্ষা প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়। পরিবারের বিশ্বাস, দুর্গার কাছে যে প্রদীপ জ্বালানো হয় তাতে কোনোদিনও এই বংশের প্রদীপ নিভবে না। বিসর্জন হয়ে গেলে পাট ভেঙে সেই রক্ষা প্রদীপের থেকে প্রদীপ জ্বালিয়ে বাড়ির বিভিন্ন ঘরে নিয়ে যাওয়া হয়। সেই প্রদীপের আলোতে একশো আট বার দুর্গা নাম লেখা হয়। কলাপাতার ওপর তার লেখা হয়। তারপর চূর্ণী নদীতে বিসর্জন দেওয়া হয়, না হলে তুলসী তলায় দেওয়া হয়। বিশ্বাস করা হয় নিজের ভোগ নিজেই রান্না করে নেবেন মা। সেই জন্য দেবীর সামনে দেওয়া হয় ঘি মাখানো আতপ চাল এবং সবজি।
যেহেতু রান্না করে ভোগ দেওয়া হয় না, সেই কারণে কাঁচা ভোগ দেওয়া হয়। সেটাকে হলুদ দিয়ে মেখে রান্নার উপযুক্ত করে সব রকম মশলা দিয়ে মাকে মা রেঁধে চার সন্তানকে খাওয়ানো হয়, এরকম একটা বিশ্বাস আমরা দিই। আর একটা দিনই অন্নভোগ দেওয়া হয়, সেটা হচ্ছে মহাষ্টমীর দিনকে মাকে দুপুরবেলাতে ওখানে মধ্যাহ্নে তখন পুষ্পান্ন ভোগ দেওয়া হয়।
নবমীর দিন থোর এবং মোচার ভোগ দেওয়া হয়, পাশাপাশি কাদা খেলাও হয়। পরিবারের গণ্ডি পেরিয়ে সমাজের সব মানুষের কাছে এই মহাপুজো সম্প্রীতির বাঁধনকে শক্তিশালী করে তোলে। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।